ছোট্ট একটা দেশ, কত বৈচিত্র্যে ভরা। স্বাদে পদে, ভোজনে আয়োজনে, উৎসবে পার্বণে, ঐতিহ্যের বাঁধনে বাঁধা। পিঠাতে পুলিতে, অলিতে গলিতে, ঝালে ঝোলে, মশলায় তেলে, নানা রকম আহার আর তার নানা রকম বাহার। নদীর এপার আর ওপারের জীবন যেমন ভিন্ন, তেমনই ভিন্ন তার খাবার ও পরিবেশন। দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছড়িয়ে থাকা সেই সব থাল ভরা খাবার আর তার গাল ভরা গল্প নিয়ে আসছে ভিম লিকুইড, এক নিমিষে দেশি স্বাদ। দেখতে চোখ কান মন রাখুন ভিম বাংলাদেশের Facebook, টিকটক ও ইউটিউব চ্যানেলে।